ঠাম্মির বুদ্ধিতেই শেষ পর্যন্ত বাজিমাত করলো অষ্টমী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সবাই মিলে তো ধূপকাঠি বানাচ্ছে, আর সবার বানানো প্রায় হয়েও গেছে। কিন্তু তখনই আয়ুষ্মান বলে, এক মিনিট, একটা জিনিস তো আমার খেয়ালই নেই, এবার কি হবে? তখনই অষ্টমী বলে, ব্যাস আবার একটা প্রবলেম নিয়ে উনি হাজির হয়ে গেছে। তা বলুন শুনি, কি প্রবলেমের কথা বলছেন? আয়ুষ্মান বলে, আরে বাবা, এই যে ধূপকাঠিগুলো এখন আমরা তৈরি করলাম, এগুলো শোকাবো কি করে? কাল সকালে সূর্য ওঠার আগেই তো দরকার, কি হবে এখন? অষ্টমী বলে, তা অবশ্য ঠিকই, কিন্তু অন্য একটা ব্যাপার আছে, কি দিয়ে করি? এরপরেই তখনই ইরাবতী, আচ্ছা ইরাবতী বলে, হেয়ার ড্রায়ার দিয়ে করলে হবে না? তখনই অষ্টমী বলে, হ্যাঁ দেখেছেন তো আয়ুষ্মান বাবু, এই জন্যই বলে মেয়েদের বুদ্ধি কতটা প্রখর হয়ে যাবে, কিন্তু কার কাছ থেকে নিয়ে আসবে? এরপরেই গুঞ্জা বলে, এখন তো আর দেবে না, কি হবে, ছোট বৌদি তো দিতে চাইবে না। তখনই আয়ুষ্মান বলে, ঠিক আছে আমি নিয়ে আসার ব্যবস্থা করছি। আর তখনই সুজাতা বলে, আচ্ছা আয়রন দিয়ে হবে না? তখন বলে অষ্টমী, হ্যাঁ সেটা দিয়েও হতে পারে। এর মধ্যেই তখনই চলে গেছে আয়ুষ্মান হেয়ার ড্রায়ার আনবে বলে। আর এর মধ্যে গায়ত্রী, তারপরে দেখা যায় যে পুরুষোত্তম ঠাকুর আর দুর্জয় তিনজন মিলে কথা বলতে থাকে। আর গায়ত্রী তখন বলে, কিন্তু ওরা যে ধূপকাঠি তৈরি করে ফেলেছে, কি হবে এখন? ঠাকুর বলে, আরে তৈরি করুকই না, আমরা যে ধূপকাঠি দিয়ে বৌরানিমার পুজো করি সেই ধূপকাঠি ওরা কোনোভাবেই মানে বাড়িতে বানাতে পারবে না, অসম্ভব একটা ব্যাপার। দুর্জয় বলে, কেন বাবা, কি আছে তার মধ্যে যেটা এত স্পেশাল? তখন পুরুষোত্তম ঠাকুর বলে, এটা বেনারসে একটা পরিবারই বানায়, কস্তুরি দিয়ে বানায়, আরও অনেক রকমের উপকরণ দিয়ে বানায়, তার জন্যই এত গন্ধ বেশি প্রখর হয়, যেটা বাড়িতে বানানো সম্ভবই নয়। সেই জন্যই তো আমি অষ্টমীর সাথে চ্যালেঞ্জটা লড়েছিলাম, আর আমি জানি ও এই চ্যালেঞ্জটাতে হেরে যাবে, তারপরও নবগ্রাম থেকে বিদায় নেবে। এর থেকে ভালো আর কী বা হতে পারে, তাই না দুর্জয়? তখনই গায়ত্রী বলে, আচ্ছা তাহলে তো কোনো চান্সই নেই। কথাটা শোনার পরেই আয়ুষ্মান বলে, সব মিথ্যে, সব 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 শেষ হয়ে গেল। অষ্টমী বলে, কেন আবার কি হলো? দেখেছেন তো, একটা প্রবলেম যেতে না যেতে আর একটা প্রবলেম, বলুন এবারে কি প্রবলেম নিয়ে এসেছেন? আয়ুষ্মান বলে, প্রবলেমটা আমাদের সবারই, ওই জন্যই বাবা এই প্ল্যানটা করেছিল, যাতে আপনি এখান থেকে বেরিয়ে যেতে পারেন। আসলে আমি শুনে এসেছি এই ধূপকাঠিটা যেখান থেকে নিয়ে আসা হয়, মানে বেনারসের যেই পরিবার বানায় তারা কস্তুরি ব্যবহার করে এই ধূপকাঠিটা বানায়, কিন্তু আমরা তো কস্তুরি দিইনি, আর কস্তুরি দেয় বলেই গন্ধটা এতটা বেশি তীব্র হয়। কিন্তু আমি এখন বুঝতে পারছি না আমরা কি করবো এবারে, আমরা ফেল করে গেলাম। তখনই অষ্টমী বলে, কস্তুরি এত কম সময়ে কস্তুরি কোথা থেকে জোগাড় করব। আয়ুষ্মান বলে, এটা তো মানে জোগাড় করা ইম্পসিবল একটা ব্যাপার। তখনই জিজ্ঞেস করে গুঞ্জা, কস্তুরি মানেটা ঠিক কী? ঠাম্মি বলে, হরিণের নাভি থেকে এক ধরনের সুগন্ধ বেরোয় শুকিয়ে গেলে, তো ওটাই হচ্ছে কস্তুরি। আমার একটা জিনিস খুব ভালো করে মনে পড়লো, আমার দিদি শাশুড়ির কাছে আমি একটা গল্প শুনেছিলাম, মানে আমার শাশুড়ির তার শাশুড়ি যখন বেঁচে ছিল, আমি তো তখন এই বাড়ির ছোট্ট একটু পুতুলের বউ, আর সেই পুতুল বউকে অনেক কথা সবাই বলেছিল, আর সেই কথাটা থেকেই মনে পড়লো আমার দিদি শাশুড়ি বলেছিল এই বাড়িতেই কোথাও একটা কস্তুরি রাখা আছে। আসলে আমার দিদি শাশুড়ির যে বর ছিল তিনি ছিলেন জমিদার, মাঝে মধ্যেই শিকার টিকারে বেরোতেন আর কস্তুরি সংগ্রহ করে এনেছিলেন, কিন্তু কোথায় রয়েছে সেটা তো মনে করতে পারবো না। গায়ত্রী আর ঋতুপর্ণা লুকিয়ে লুকিয়ে এই কথাটা শুনে নেয়। এরপর ঠাম্মির ঘরে গিয়ে তন্ন তন্ন করে কস্তুরি খুঁজতে শুরু করে দিয়েছে সবাই। এরপর কস্তুরি খুঁজতে গিয়ে একটা চিঠি পায় ইরাবতী, যেটা দেখে কান্নাকাটি করতে থাকে আর বলে, এটাই হলো আমার ভালোবাসার শেষ সম্বল, আর কোনো প্রমাণই আমার কাছে নেই। আর অন্যদিকে তন্ন তন্ন করে খোঁজ চলছে, এদিকে অষ্টমীর হাতে একটু লেগে যায়। তারপর আয়ুষ্মান বলে, দেখেছেন তো, এই জন্য বলি আস্তে আস্তে কাজ করুন, এত ছটপট করবেন না, সব কিছুতে ওনার ছটপটগিরি করতেই হয়। এরপর সব খোঁজার পরেও কোনো জায়গায় কস্তুরি পায় না। আর এই গায়ত্রী গিয়ে পুরুষোত্তম ঠাকুরকে বলে, এই বাড়িতেই নাকি কস্তুরি রাখা আছে। তখনই ঠাকুর বলে, তাই নাকি, এই বাড়িতেই কস্তুরি রাখা আছে আর আমি সেটা জানি না, সেটা হতে পারে অসম্ভব ব্যাপার। এরপর সবাই মিলে যখন হাল ছেড়ে দেয় তখন সুস্মিতা এসে জিজ্ঞেস করে, কি ব্যাপার, এত হৈহুল্লোড় কিসের জন্য? এরপরেই পুরো ঘটনাটা জানার পর সুস্মিত বলে, ও এই ব্যাপার, আমি দেখছি কস্তুরি পাই কিনা। এই বলেই একটুখানি পরেই চলে এসে বলে, কস্তুরি পেয়ে গেছি, আর একটা শিশিতে নিয়ে এসেছে যেটা আতর। তখনই আয়ুষ্মান বলে, এটা কস্তুরি, এটা হলো আতর রে। তার মধ্যেই সুস্মিত বলে, ও আচ্ছা। এরপর অষ্টমী বলে, এক মিনিট, এবার আমি বুঝতে পারছি কেন আমরা কস্তুরিটা খুঁজে পাইনি। কারণ ঘরে যদি এত আতর থাকে, আতরের গন্ধও খুব তীব্র, আর তার জন্য কস্তুরির গন্ধটা আমাদের নাকে আসছিল না। অষ্টমীর কথা শুনে ঠাম্মি বলে, কিন্তু আতরের ঘর তো পাশে আরও আছে যেখানে প্রচুর আতর থাকে, আর সেটা চিলে কোঠায়। তখনই অষ্টমী বলে, ঠাম্মি তুমি যে বুদ্ধিটা দিয়েছো এটাতেই হয়ে যাবে, চলো এবারে আমরা কস্তুরি ঠিক খুঁজে পেয়ে যাবো। এই বলেই চিলেকোঠার ঘরে যেতে থাকে। আর বোঝাই যাচ্ছে ঠাম্মির বুদ্ধিতেই কিন্তু বাজিমাত করছে অষ্টমী।